আজ তিন জেলার বিভিন্ন রেশম চাষীদের নিয়ে শহর বহরমপুরে আয়োজিত হল রেশম কৃষি মেলা ও প্রশিক্ষণ শিবির। এই মেলার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন সুকান্ত সাহা ও উপস্থিত ছিলেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র ও অন্যান্যরা।
রেশম শিল্প মুর্শিদাবাদে আদি কাল থেকে চলে আসছে। মুর্শিদাবাদ সিল্ক সারা বিশ্বে বন্দিত, তো তার কর্মশালা, সেই কর্মশালায় কৃষকদেরকে এখানকার বিজ্ঞানী এবং টেকনিশিয়ান পার্সনরা আরও শিক্ষা দিল যাতে এই রেশম চাষকে আরও কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং আমার বহরমপুর মুর্শিদাবাদ জেলা গোটা ভারতবর্ষের মধ্যে আরও কতভাবে এগিয়ে গিয়ে এই যে সকল চাষি তাদের স্বনির্ভর করতে পারে অর্থনৈতিক দিক থেকে, এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। এবং এই প্রচেষ্টার সাথে লিপ্ত যত এই অফিসের কর্মচারী, বৈজ্ঞানিক এবং বিভিন্ন টেকনিক টেকনিক্যাল পার্সন যারা আছেন তাদের তাদের মানে অদম্য সাহস সাহসিকতার ফলে আজকের এই কর্মশালা সার্থক এবং আগামী দিন যাতে বাস্তবে সার্থক হয় তার কামনা করি।
Bangla Today Now.